নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই মেঘ উঠেছে, গভীর ঘন কালো মেঘ। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত বৃষ্টি অনেকাংশে পরিস্থিতি চালু হয়ে গেছে। অনেক জায়গায় এই মুহূর্তে শুধু মেঘ উঠে বজ্রপাত হচ্ছে, কিন্তু এখন অবধি বৃষ্টি আরম্ভ হয়নি। আর কয়েক মিনিটের মধ্যে সেই বৃষ্টি আরম্ভ হতে চলেছে। দেখতে পাচ্ছেন এদিকে দক্ষিণ পশ্চিম ভাগ এবং এদিকে পূর্ব ভাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান সমেত কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় প্রচণ্ড মেঘ উঠেছে, গভীর ঘন মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশেরও বিভিন্ন জেলায় জেলায় খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরার বিভিন্ন জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখাবো কোন কোন জেলাগুলিতে আজ রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা আগামীকাল কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে এবং পরবর্তী দশ দিন কোন কোন জেলাগুলিতে কেমন পরিস্থিতি থাকবে আবহাওয়ার, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা বা কোন জায়গা থেকে দেখছেন, সেখানে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, সেখানে আকাশ মেঘলা হয়ে বজ্রপাতের আওয়াজ পাচ্ছেন কিনা, অবশ্য বৃষ্টি হচ্ছে কিনা, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটাতেও ক্লিক করতে ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথমে যে যে অংশগুলিতে মেঘ উঠেছে একবার আপনাদের কাছে তুলে ধরি এবং যে যে জায়গাগুলিতে বজ্রপাত হচ্ছে। যেমন আমরা এদিকে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, চন্দ্রকোনা আরামবাগ দিকে এবং কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বলরামপুর এই সমস্ত সাইড দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বজ্রপাতের সিম্বল দেখাচ্ছে এবং ঘন কালো মেঘ। পুরুলিয়া সাইডেও, বাঁকুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের ওপর, এদিকে সিউড়ি হয়ে বোলপুর, গুসকরা, পশ্চিম এবং পূর্ব বর্ধমান হয়ে এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, তারপর হচ্ছে মুড়াগাছা হয়ে দেবগ্রাম, এ সমস্ত জায়গাতেও কাটোয়া, কেতুগ্রাম, একই সঙ্গে বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, বলরামপুর, সরি বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণ, খড়গ্রাম এবং করিমপুর, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা ভালো মতন ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। এদিকে আবার আমরা চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা সাইডেও ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। এদিকে আবারও কলকাতার দিকে যদি আমরা দেখছি, কলকাতা, ব্যারাকপুর, ব্যারাকপুরের দিকে কিছু কিছু জায়গায় ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে গিয়ে। পুরোপুরিভাবে যে কলকাতা এবং তার আশেপাশের দিকে মেঘ প্রবেশ করেছে এমনটি নয়। যেমন এখনও কলকাতা, নিউ টাউন এই সমস্ত সাইডে মেঘ তেমন একটা প্রবেশ করেনি, তার জন্য এই সমস্ত সাইডে কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টির চান্স আমরা এখন দেখতে পাচ্ছি না। তবে রাত্রেবেলা সাইডে কিন্তু এই কলকাতার আশেপাশেও মেঘ প্রবেশ করতে পারে, যার জন্য কলকাতার দিকেও কিন্তু বৃষ্টির চান্স থাকতে পারে। এদিকে উলুবেড়িয়া, উলুবেড়িয়া আশেপাশে বজবজ, এদিকেও কিন্তু আস্তে আস্তে করে কিন্তু মেঘ প্রবেশ করছে। জয়নগর দিকে ডায়মন্ড হারবার, কেয়াতলা, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ময়না সমেত খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ বিনপুর, শিলদা এই জায়গাগুলোতেও কিন্তু আমরা ঘন কালো মেঘ প্রবেশ করতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের খুলনা, গৌরনাদী, মাদারীপুর, গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর, বালিকান্দিতে মেঘ প্রবেশ করেছে। মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, ধামরাই, শিবালয়া, পাংশা এই জায়গাতেও মেঘ প্রবেশ করেছে। আলমডাঙ্গা সমেত নাগেরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিলেট এবং মৌলভীবাজার এই সমস্ত জায়গাতে। এদিকে সেনবাগ হয়ে আমারপুর, আগরতলা, আমবাসা, ত্রিপুরার উপরেও কিন্তু ধর্মনগর, কলসি এই সমস্ত জায়গায় জায়গায় মেঘ প্রবেশ করেছে করেছে চিটাগং, হাটহাজারী, চট্টগ্রাম, কক্সবাজার দিকেও। তো এই সমস্ত জায়গায় কিন্তু সবে এখন মেঘ ওঠা শুরু হয়েছে, অর্থাৎ প্রবেশ করেছে, হয়তো কিছু কিছু জায়গায় ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েও গেছে। এবার আমরা দেখে নেব আবহাওয়া রেডারে যে আবহাওয়া রেডার কী বলছে। আবহাওয়া রেডার কোথায় কোথায় কতটা বৃষ্টি বলছে দেখতে পাচ্ছেন যে কোথায় কোথায় বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের ম্যাপই পুরো ভালোভাবে সিম্বল দিচ্ছে, যেমন এই জায়গাগুলো একদম ফ্ল্যাশ করছে এবং তার জন্য কিন্তু এই জায়গাগুলো প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, অর্থাৎ বজ্রপাত হচ্ছে এবং এই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন বৃষ্টি আরম্ভ হয়েছে ইতিমধ্যে শান্তিপুর, তারপর হচ্ছে বীরনগর, রানাঘাট, অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টে কালনা, তারপর হচ্ছে বাদকুল্লা, বগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা এই সমস্ত সাইডে ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। তারপর হচ্ছে এখানে আমরা একটু যদি পশ্চিম সাইডে যাই তাহলে দেখতে পাচ্ছি বর্ধমান, বর্ধমান সাইডে কিছু কিছু জায়গায়, এদিকে কোতুলপুর হয়ে দেখা যাচ্ছে সিমলাপাল, তারপর হচ্ছে গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম হয়ে জাগুদ্দা এই সমস্ত সাইডে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। একই সঙ্গে আমরা এদিকে বনগাঁ সাইডেও দেখতে পাচ্ছি, চাকদা, রানাঘাট সাইডে কিছুটা রয়েছে এবং পান্ডুয়ার কিছু কিছু আশেপাশে আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি কলকাতার আশেপাশে কিন্তু এখনও অবধি বৃষ্টি কিন্তু স্টার্ট হয়নি, ব্যারাকপুরের দিকেও কোনো জায়গায় বৃষ্টি আরম্ভ হয়নি। এই সমস্ত জায়গায় শুধু একটা ভ্যাবসা গরম মানুষ বুঝতে পারছে এবং বজ্রপাত দেখতে পাচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি সব জায়গায় হতেও পারে। এদিকে বাংলাদেশেও আমরা বাগেরহাট, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এই সমস্ত সাইডে ঘন মেঘের ফলে আমরা কালো হয়ে উঠেছে, তার জন্য কিন্তু প্রচণ্ড বজ্রপাতের আমরা ঝলকানি দেখতে পাচ্ছি, যেখানে একদম ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে। এদিকে আমরা খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাথী, বরিশাল, ভোলা, তারপর হচ্ছে মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, ঢাকা, কাপাসিয়া এই জায়গাগুলোতে আমরা প্রচণ্ড বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জেলায় জেলায় মেঘ উঠেছে এবং বৃষ্টি চালু হয়েছে ইতিমধ্যেই, এটা কিন্তু নতুন আপডেটে আপাতত আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নেব বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটার মধ্যে কোথায় কোথায় কত কিলোমিটার গতিবেগে বায়ু বইতে পারে, যে বায়ুর ঝাপটা বইতে পারে সেটা একবার আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা এখানে আমরা বায়ুর ঝাপটা মোডটা একটু আমাদের প্রবলেম করছে, তো আমরা আবার চলে যাবো এখানে। দেখুন বায়ুর ঝাপটা মোডে, এবং তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন বায়ুর ঝাপটা মোডে চলে এসেছি এবং ঝাপটা মোড বলছে রাত্রের দিকে দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, খেজুরি, কাকদ্বীপ এই সমস্ত সাইডে কিন্তু ঝড়ো হাওয়া বইবে এবং যেখানে দীঘা, মন্দারমণি, কন্টাইয়ের আশেপাশে সাতান্ন থেকে পঞ্চাশ, সাতান্ন থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝড়ো হাওয়ার দাপট অর্থাৎ ইনিংস থাকতে পারে। এবং বাংলাদেশেরও চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম তার আশেপাশে আমরা সাতান্ন এবং ষাট কিলোমিটার গতিবেগে, উনষাট থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি।
এবার আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে গিয়ে মঙ্গলবার যদি সাত তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল, আগামীকালেও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো মতন ঝড়ো হাওয়া থাকবে। আগামীকালও দমকা ঝড়ো হাওয়া বইবে। আজ তো সারাদিন বয়েছেও, কিন্তু যে ভ্যাবসা গরম সেটা কিন্তু এখন অবধি যায়নি, কিন্তু সেটা আস্তে আস্তে যাবে বৃষ্টি হলে। শুক্রবার দশ তারিখ, দশ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া বইতে পারে কিছু কিছু জায়গায় হালকা হালকা, তবে আর বেশি দেখালাম না ঝড়ো হাওয়ার ইনিংসটা। এবারে যেহেতু আমাদের আপনাদেরকে বৃষ্টিটা দেখাতে লাগবে তার জন্য আমরা বৃষ্টিটাই দেখাচ্ছি। যেহেতু আজ তো রাত্রেবেলা বললাম যে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, কিন্তু আগামীকাল যদি দেখি আমরা, আগামীকালও সকাল দশটার পর বলা হচ্ছে বৃষ্টি হতে পারে। তবে এক্স্যাক্টলি যে সকাল দশটার সময় যে বৃষ্টিটা হবে এমনটি না, তাহলে এই বৃষ্টিটার সময় পরিবর্তনে বিকালে হতে পারে অথবা সন্ধ্যাবেলা হতে পারে। তো তার জন্য আপনাদেরকে বলবো টাইম কিন্তু এদিকে ওদিক হতে পারে, কিন্তু যে বৃষ্টির চান্স সেটা কিন্তু থাকছে। যে যে জায়গাগুলোতে বৃষ্টি থাকছে, যেমন তমলুক, কোলাঘাট, বালিচক, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস আমরা দেখতে পাচ্ছি। উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, গোসাবা, শ্যামনগর এই সমস্ত জায়গায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং বাদবাকি যত জায়গা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সে সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির চান্স থাকছে। এবারে আমরা সাত তারিখ থেকে যখন আট তারিখ অর্থাৎ বুধবার নাগাদ যাচ্ছি, দেখতে পাচ্ছেন বুধবারেও কিন্তু যে বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু একটু ভারী বৃষ্টির চান্সই রয়েছে। চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চাকুলিয়া, জামশেদপুর, খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর সমেত পুঠিয়া, রংপুর, মালদা হয়ে অর্থাৎ উত্তরবঙ্গের সাইডেও কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। ভালো বৃষ্টির চান্সই কিন্তু রয়েছে সমস্ত জেলাগুলিতে। অর্থাৎ আট তারিখেও আমরা সারাদিন বৃষ্টি দেখতে পাচ্ছি। ন তারিখ যদি দেখি, বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, ন তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং বাংলাদেশেও পুরোপুরি সব জেলাতে এবং উত্তরবঙ্গ সাইডেও কিন্তু এই বৃষ্টিটি থাকছে। এরপর আমরা যদি শুক্রবার দশ তারিখ যাই, অর্থাৎ দশ তারিখ শুক্রবারের দিকেও আমরা ভালো কিন্তু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। বৃষ্টি যত আমরা দেখছি তত কিন্তু বন্ধুরা বৃষ্টি বাড়ছে, কমছে না, এমনটাই কিন্তু নতুন নতুন আপডেট উঠে আসছে। অর্থাৎ এবার থেকে টানা বৃষ্টি হবে এবং আমরা টানা আপনাদের কাছে নতুন নতুন আপডেট প্রোভাইড করতে থাকবো। তো এখানে এগারো তারিখ অর্থাৎ শনিবার, শনিবার গেলেও কি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে শনিবারেও কিন্তু বৃষ্টির চান্স থাকছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। রোববার বারো তারিখ, বারো তারিখেও এই দেখুন বন্ধুরা বৃষ্টি থাকছে, সম্ভাবনা রয়েছে। তেরো তারিখ সোমবার, সোমবারও মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি বৃষ্টি। চোদ্দো তারিখ যদি আমরা মঙ্গলবার দেখি তাহলে মঙ্গলবারেও কিন্তু বন্ধুরা বৃষ্টির যে চান্স সেটা কিন্তু মঙ্গলবারেও থাকবে। তবে আমাদের গ্রাফিক্সেল একটু প্রবলেমের কারণে দেখুন মঙ্গলবারে চোদ্দো তারিখে এই দেখুন চোদ্দো তারিখেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ মঙ্গলবার বৃষ্টি দেখলাম। এবার বুধবার পনেরো তারিখ দেখি কি পনেরো তারিখে কী কন্ডিশন থাকবে। দেখুন বন্ধুরা পনেরো তারিখেও বৃষ্টির চান্স থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। অর্থাৎ এবার থেকে বৃষ্টি প্রায় হতে চলেছে এমনটা কিন্তু নতুন আপডেটে উঠে আসলো। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই বাংলা খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।